আমাদের দেশের অপরাধীরা অপরাধ করে পালিয়ে যায়, কিন্তু আমরা অপরাধীদের খুঁজে পাই না। ওসমান হাদি, ইনকিলাব মঞ্চের ওসমান হাদি, এই নাম এখন বাংলাদেশে জানে না এমন লোক খুব কম আছে। দেশ স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে কথা বলেছে, তাকে গুলি করে চলে গেছে। এখন ওরা নাকি শোনা যাচ্ছে ওরা নাকি সীমান্ত পাড়ি দিয়ে ইন্ডিয়াতে চলে গেছে, আসাম সীমান্তে চলে গেছে। আমার প্রশ্ন, এ তো অজানা আসামি নয়, তিন ঘন্টার মধ্যে জানা গিয়েছে আসামি কারা, অথচ তারা পাড়ি দিয়ে পাড়ে চলে গেল। তার মানে বোঝা যায় এই হত্যার উদ্দেশ্যে যে গুলি করা হয়েছে, এটা খালি ফ্যাসিস্ট নয়, এই দেশেরও একটা অংশ, ওই দেশের একটা অংশ এটার সাথে জড়িত। না হলে রাতারাতি দেশ ছেড়ে নিরাপদে দেশে পালিয়ে গেল কেমনে? পালিয়ে গেল কেমনে? আমরা তো খালি দোয়া করতেছি, আমরা তো খালি দোয়া করতেছি, খালি দোয়া নয়, আমাদের সাবধান হওয়া উচিত। এই দেশকে অস্থিতিশীল করার জন্যে এটা চলতেই থাকবে। এটাকে বিশ্বাস করেন আপনারা? চলতেই থাকবে। সবচেয়ে বড় উদ্দেশ্য, যদি এ কথাটা বলা ঠিক নয়, নির্বাচনী কথা, আগামী নির্বাচনকে বানচাল করার জন্যেই এই কাজ করা হয়েছে, ঠিক কিনা বলেন? তবে আশা করি সেটা সফল হবে না। এই দেশ বাংলাদেশ, বাংলাদেশের মানুষটা এদেশের ব্যাপারে সিদ্ধান্ত নিবে, আর কোন দাদাবাবুর সিদ্ধান্ত এই দেশে চলবে না। রাজি আছেন ইনশাআল্লাহ? চলবে না। ওদের একটু লজ্জা কম, নতুবা আবার ইন্টারফেয়ার করতো না।